হ্যালো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা বাংলা থেকে ইংলিশে অনুবাদ করব। সবচেয়ে বড় কথা হচ্ছে যে কি, এখানে কিছুটা সমার্থক শব্দ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? লেখা হয়েছে হরি, হরি শব্দটা। তাহলে হরি শব্দের সমার্থক শব্দ কি কি হতে পারে, হ্যাঁ, এই জিনিসটা প্রথমে বলা হচ্ছে, তারপরে সেটা আমরা ট্রান্সলেট করব ইংলিশে, হ্যাঁ, অ্যাক্টিভ একটি। তো এটা দেখা যাক। তো হরি, তো হরি কি বলা হচ্ছে? হরি মানে পদ্মপাতা, ঠিক আছে? হ্যাঁ, কথাটা কি বলা হয়েছে? হরির উপরে হরি হরি শোভা পাই, হরিকে দেখিয়া হরি হরিতে লুকাই। হরির উপরে হরি হরি শোভা পাই, হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়। তাহলে এতগুলো হরি ব্যবহার করা হয়েছে, তো এতগুলো হরি অর্থ কি আমাদের জানতে হবে। একটা হরি আমরা হয়তো জানি বিষহরি, বিষহরি মানে কি? সাপ, তাই না? হরি, তো হরি মানে হচ্ছে পদ্মপাতা, হরি মানে হচ্ছে পদ্মপাতা, হরি মানে ব্যাঙ, হরি মানে বিষহরি বা সাপ, এটা আমাদের খুব জানা আছে, তাই না? আর হরি মানে আবার জল। তাহলে এতগুলো মিনিং রয়েছে হরির। হ্যাঁ, আরো হতে পারে তো, হরি মানে আবার কি বললাম? হরণ করে নেওয়া, চুরি করে নেওয়া, ঠিক আছে? হরি আবার ভগবানকে বোঝায়, এই তো মানে হিন্দু মাইথোলজিতে। তো এই আমরা হরি দিয়ে যে বাক্যটা লেখা হয়েছে, ঠিক আছে, তো সেটা আমরা ট্রান্সলেট করবো। তো এখানে আমরা নন ফাইনাইট ভার্ব ইউজ করছি, ঠিক আছে? Ram saw a snake, Ram একটা সাপ দেখেছিল, he ran away, সে পালিয়েছিল। দুটো কাজ একসঙ্গে হচ্ছে, মানে পরপর হচ্ছে, তাই তো? তাহলে আমরা কি হচ্ছি? পূর্বের কাজটা আইএনজি করছি, তো তাহলে সিইং the snake, সাপকে দেখিয়া, সিইং the tiger, বাঘটাকে দেখিয়া, Ram ran away, Ram পালিয়েছিল। ঠিক ওরকম ব্যাপারটা দিয়ে আমরা শুরু করছি। তাহলে সি মানে দেখা, সিইং দেখিয়া, কাকে? The snake. হ্যাঁ, মানে কি বলেছি? সাপ বলেছি। তাহলে সিইং the snake মানে সাপকে, সাপটাকে দেখিয়া। এবার কি হলো? এবার সাবজেক্ট দিচ্ছি, তাই না? Seeing the tiger, Ram ran away, এরকম ব্যাপারটা। তাহলে seeing the snake, এবার সাবজেক্ট হচ্ছে কি? The frog, F R O G, the frog. ব্যাঙ বলেছি, the frog. ফ্রগটা কোথায়? On the lotus, on the lotus, on the lotus leaf, on the lotus leaf. তাহলে seeing the snake, the frog on the lotus leaf, ঠিক আছে? তাহলে সাবজেক্ট কি এখানে? সাবজেক্ট হচ্ছে the frog, ব্যাঙটা এ কাজ করছে, লুকিয়ে যাওয়ার, লাফ দেওয়ার, ঠিক আছে? তো seeing the snake, the frog on the lotus leaf. এইবার ওই লোটাস লিফে যে রয়েছে, পদ্মপাতার উপর রয়েছে, সেটা তো সুন্দর দেখাচ্ছে, ওইটা বলা হচ্ছে, তাই না? এই যে হরি শোভা পায়, তো হরি মানে কি? ওইটাই তো, তাই না? ওই ব্যাঙটার কথাই বলা হচ্ছে।
তো আমরা এখানে তো সাব ক্লজ তৈরি করছি, which looks beautiful, which looks beautiful, যেটাকে সুন্দর দেখাচ্ছে। এবার আমরা তাহলে এখানে সাব ক্লজ তৈরি করলাম। কোথায় সাব ক্লজ তৈরি করলাম? Which looks beautiful, যেটাকে সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, এবার আমরা মেন ক্লজ চলে যাচ্ছি, মেন ক্লজ পার্টে আর কি। তাহলে which looks beautiful, এবার আমরা ভার্ব দিচ্ছি হাইড, লুকিয়ে যায়, ঠিক আছে? তাহলে ভার্বের সঙ্গে দিলাম। তাহলে কি দাঁড়াচ্ছে? সিইং the snake, সাপটাকে দেখিয়া, the frog on the lotus leaf, পদ্মপাতার উপর ব্যাঙটা। হ্যাঁ, আবার ওর সম্বন্ধে বলা হচ্ছে, এবার সাব ক্লজ তৈরি করা হচ্ছে, যেটা রিলেটিভ ক্লজ, ঠিক আছে, adjective clause, which looks beautiful, যেটাকে সুন্দর দেখাচ্ছে। এবার ভার্ব দিচ্ছি হাইডস ইনটু ওয়াটার, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। হ্যাঁ, কথা হলো যে সমার্থক শব্দগুলো জানা হলো আর ট্রান্সলেট কিভাবে করা হলো সেটাও দেখিয়ে দেওয়া হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে শেষ করছি। Thank you for watching this video.